আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে মোট মুনাফার পরিমাণ বের করতে হয়। মোট মুনাফার পরিমাণ বের করার জন্য শুরুতে আমরা প্রতিষ্ঠানের নাম দিব, তারপর বিশদ আয় বিবরণী, যেহেতু আমরা শুধু মোট মুনাফার পরিমাণ বের করতেছি সেজন্য এটা আংশিক হবে। তারপর আমরা এখানে সাল লিখব, তারপর এমন একটা ছক করব। ছকের মধ্যে প্রথমে আমরা বিবরণের জন্য একটা ঘর দিব এবং টাকার জন্য আমরা তিনটা ঘর দিব। তো প্রথমেই হচ্ছে আমাদেরকে নিট বিক্রয়ের পরিমাণ বের করতে হবে। নিট বিক্রয়ের পরিমাণ বের করার জন্য আমরা প্রথমে আমাদের যে বিক্রয় দেওয়া থাকবে প্রশ্নে সে বিক্রয়টা লিখব। তারপর আমাদের সমন্বয় যে অলিখিত বিক্রয় থাকতে পারে, তাহলে সমন্বয় যদি অলিখিত বিক্রয় থাকে সেক্ষেত্রে আমরা অলিখিত বিক্রয় মানে ধারে বিক্রয় থাকতে পারে আমাদের সমন্বয়, তো এই অলিখিত বিক্রয়টাকে আমরা কি করব, যোগ করব। তারপর বিক্রয় ফেরত, আমাদের প্রশ্নে বিক্রয় ফেরত থাকবে অথবা আন্তঃফেরত থাকতে পারে। বিক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে আন্তঃফেরত। তো আন্তঃফেরত বা বিক্রয় ফেরত থাকলে সেটা বিয়োগ করব। তারপর বিক্রয় বাট্টা বা কারবারি বাট্টা, বিক্রয় বাট্টা বলতে কারবারি বাট্টা প্রশ্ন থাকতে পারে, সেটা বিয়োগ করব। তারপরে মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন বিক্রয়টা আমাদের সমন্বয়ে বলা থাকতে পারে যে মুনাফাবিহীন বিক্রয় 20,000 টাকা। তো সেক্ষেত্রে আমরা মুনাফাবিহীন বিক্রয়টা আমাদের বিক্রয় থেকে এবং ক্রয় থেকে উভয় জায়গা থেকে কিন্তু মুনাফাবিহীন বিক্রয়টা বাদ দিতে হবে। তারপরে হচ্ছে বিক্রয় ভ্যাট বা প্রাপ্ত ভ্যাট। তো বিক্রয় ভ্যাট আমরা কিভাবে বের করবো? আমরা প্রথমে বিক্রয় থেকে যাবতীয় যেই কাজগুলা সে কাজগুলো প্রথমে করে নিব, অর্থাৎ বিক্রয় অলিখিত বিক্রয় যোগ করব বা তারপরে বিক্রয় ফেরত, বাট্টা, মুনাফাবিহীন বিক্রয়, এগুলোকে বাদ দেওয়ার পরে আমাদের যেটা আসবে ওইটা তার উপরে হচ্ছে আমরা বিক্রয় ভ্যাটটা নির্ণয় করব। তো বিক্রয় ভ্যাটটা নির্ণয় করার পরে আমরা বিক্রয় ভ্যাটটা তারপরে বিয়োগ করে দিব একদম শেষে। এটা কিন্তু কখনোই আমরা আগে করব না, আমরা একদম শেষে বিক্রয় ভ্যাটটা আমাদের প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে আমরা বিক্রয় ভ্যাটটা কি করব, একদম শেষে বিয়োগ করব। শেষে বিয়োগ করার পরে আমরা বিয়োগ করার পরে আমাদের নিট বিক্রয় বের হবে, আর নিট বিক্রয়ের যে পরিমাণটা সেটা হচ্ছে আমরা ওই কলামে লিখব। তারপর আমরা হচ্ছে বাদ দিব হচ্ছে বিক্রীত পণ্যের ব্যয়। তো বিক্রীত পণ্যের ব্যয় আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে হচ্ছে আমরা প্রারম্ভিক মজুত পণ্য প্রশ্নে আমাদের দেওয়া থাকবে, অথবা মজুত পণ্য এভাবেও থাকতে পারে তারিখ দিয়ে 1/1/2025 এভাবে করে তারিখ থাকতে পারে। 1/1 বলতে হচ্ছে জানুয়ারির 1 তারিখ, এভাবে করে আমাদের মজুত পণ্য থাকতে পারে অথবা প্রারম্ভিক মজুত পণ্য থাকতে পারে। তারপর আমরা তার সাথে প্রারম্ভিক মজুত পণ্যটাকে আমরা লিখবো হচ্ছে সেকেন্ড কলামে। তারপর আমরা লিখবো ক্রয়। আমরা এখানে প্রথমে আমাদের নিট ক্রয়ের পরিমাণ বের করতে হবে। নিট ক্রয় বের করার জন্য আমরা কি করব, প্রথমে ক্রয় লিখবো, ক্রয়টা আমরা ফার্স্ট কলামে লিখবো। তারপর আমরা তার সাথে অলিখিত ক্রয় যদি প্রশ্নে থাকে অলিখিত ক্রয় যোগ করব, ক্রয় ফেরত থাকলে সেটা বিয়োগ করব। ক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে বহি ফেরত, মানে এটা ক্রয় ফেরত হচ্ছে আমি ক্রয়কৃত পণ্যটা ফেরত দিয়ে দিতেছি, সেজন্য আমার ক্রয়টা হ্রাস পাবে, সেজন্য আমরা ক্রয় থেকে বাদ দিব। বিনামূল্যে পণ্য বিতরণ, তারপরে পণ্য উত্তোলন, হ্যাঁ মালিক পণ্য উত্তোলন করতে পারে। তারপরে আমরা হচ্ছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করতে পারি, সেই ক্ষেত্রে সেটা আমরা বিয়োগ করব। আগুনে বিনষ্ট পণ্য, অর্থাৎ কিছু পণ্য যদি আমাদের আগুনে বিনষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ক্রয় থেকে সেটা বাদ দিতে হবে। তারপরে ক্রয় বাট্টা বা কারবারি বাট্টা সেটা বাদ দিতে হবে। তারপরে মুনাফাবিহীন বিক্রয়, আমরা যদি মুনাফাবিহীন বিক্রয় থাকে আমরা বিক্রয় থেকে এবং ক্রয় থেকে উভয় জায়গা থেকে কিন্তু বিয়োগ করব, সেটা আমি আগে বলেছি। তাহলে মুনাফাবিহীন বিক্রয়টা আমরা বাদ দিব। তারপরে হচ্ছে ক্রয় বাট্টা একদম শেষে, সবার শেষে এগুলো করার পরে আমাদের যে ক্রয়টা আসবে তার উপরে আমরা ভ্যাটটা নির্ণয় করব। ভ্যাট নির্ণয় করার পরে আমরা ভ্যাটটাকে বাদ দিব। ভ্যাটটা তো আমাদের প্রশ্নে ডাইরেক্ট বলা থাকবে না, এটা আমাদেরকে ভ্যাটটা বের করতে হয়। বের করবো কিভাবে? আমরা ক্রয় থেকে প্রথমে এই যে কাজগুলা, এই কাজগুলো প্রথমে আমরা এ পর্যন্ত করে ফেলবো। করার পরে আমরা লাস্টে হচ্ছে যে অ্যামাউন্টটা পাবো তার উপরে আমরা ক্রয় ভ্যাটটা বের করব বা প্রদত্ত ভ্যাটটা বের করব। বের করার পরে আমরা হচ্ছে বাদ দিব, বাদ দেওয়ার পরে হচ্ছে আমাদের নিট ক্রয় বের হবে। ঠিক আছে, এগুলো ক্যালকুলেশন করার পরে আমাদের নিট ক্রয় বের হবে। তারপরে নিট ক্রয়টা আমরা কি করব, আমাদের সেকেন্ড কলামে বসাবো। তো সেকেন্ড কলামে বসাবো। তারপর আমরা ক্রয় সংক্রান্ত খরচ এগুলো যোগ করব। ক্রয় সংক্রান্ত খরচ কি কি থাকতে পারে, যেমন মজুরি থাকতে পারে, ডক চার্জ, তারপরে হচ্ছে আমাদের পরিবহন বা ক্রয় পরিবহন। শুধু পরিবহন বললে আমরা এটাকে ক্রয় পরিবহনই ধরে নিব। তারপরে আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক না কিন্তু, এটা কিন্তু আমদানি শুল্ক। তারপর হচ্ছে নগদ শুল্ক, বিশেষ প্যাকিং, জাহাজ ভাড়া, তারপরে কারখানা ভাড়া, অফিস ভাড়া বা বাড়ি ভাড়া, এগুলো কিন্তু আসবে না। যদি কারখানা ভাড়া থাকে সে কারখানা ভাড়া বা গুদাম ভাড়া সেটা আসবে। তারপরে আমরা সবগুলো এখানে যতগুলো দেওয়া থাকবে আমাদের ক্রয় সংক্রান্ত খরচ প্রশ্নে আমরা সেগুলো ফার্স্ট কলামে যোগ করব, তারপরে সেকেন্ড কলামে বসাবো। তারপরে আমরা এই তিনটা যোগ করার পরে প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, তারপরে ক্রয় সংক্রান্ত খরচ যোগ করার পরে আমাদের যেটা আসবে তার থেকে আমরা সমাপনী মজুত পণ্যটা বিয়োগ করবো। যে সমাপনী মজুত পণ্যটা বিয়োগ করলে আমাদের বিক্রীত পণ্যের ব্যয় বের হবে। তারপর আমরা নিট বিক্রয় যে বের করছে সে আমরা লিখছিলাম নিট বিক্রয় থেকে আমরা বিক্রীত পণ্যের ব্যয়টাকে বিয়োগ করব, তাহলে আমাদের মোট মুনাফা বের হবে। আর তারপর আমরা জেড টেনে দিব। এভাবে করে আমরা বিশদ আয় বিবরণী তৈরি করব।